শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে গোপাল সোনা। আমি সাধনা, sadhnar songsar channel blog ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার গোপাল সোনার কৃপায় আমিও ভালো আছি। আমার কাছের মানুষ, আশেপাশে এবং দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আমার বড়দের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা। আর সামনে আসতে চলেছে বিশ্বকর্মা পূজা, তাই বাড়িতে সহজ পদ্ধতিতে পুরোহিত ছাড়া কিভাবে বিশ্বকর্মা পুজো করবেন আমি তোমাদের সবাইকে বলবো। আমি যতটা জানি ততটাই বলবো। আর আমার অনেক অনেক ভুল থাকবে বা অনেক ভুল রয়েছে, সেই ভুলগুলো মাফ করে দিয়ে প্লিজ আমার পাশে থাকো, সাথে থাকো, আর ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। আমি তো বেশি কিছু জানি না গো, যতটুকুই জানি অতটুকুই আমি বলবো। তার মধ্যে হাজারো ভুল রয়ে থাকবে, সেই ভুলগুলো প্লিজ মাফ করে দেবে গো। ছোট্ট বোন বা তোমাদের যেই যার সম্পর্ক মনে ভেবে মাফ করে দেবে গো। আর একটাই অনুরোধ তোমাদের কাছে, আমার ভিডিওটি কেউ টেনে টেনে দেখবে না গো, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবে গো। আর ভিডিওটি টেনে টেনে দেখলে খুবই চ্যানেলের ক্ষতি হয়ে যায়, খুব বড়ই ক্ষতি হয়ে যায়। তাই প্লিজ কেউ টেনে টেনে দেখো না। পুরানোদের পুরানো বন্ধুরা তো জানোই তোমরা, তোমরা তো কেউ টেনে টেনে দেখো না, অবশ্যই ফুল দেখো বলেই আমি একটু একটু এগোতে পারছি। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা অনেকেই জানো না, তাই বলছি গো, তোমরা কেউ টেনে টেনে দেখো না, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি যতটাই জানি অতটাই বলবো, তোমাদের ভালোবাসা পেয়ে একটু একটু করে শিখতে পারছি, তাই ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। বিশ্বকর্মা পুজো সবার বাড়িতে প্রায় হয়ে থাকে, অনেকের বাড়িতে হয়ে থাকে, আবার অনেকের বাড়িতে হয় না, কিন্তু বেশিরভাগই বাড়িতে হয়েই থাকে। বিশ্বকর্মা পূজার শুভ সময়সূচি হলো দু হাজার চব্বিশে বাংলার একত্রিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরেজি সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল এগারোটা দশ মিনিট থেকে দুপুর তিনটে মিনিট পর্যন্ত থাকবে। এই সময়টায় তোমরা সবাই পুজো পাঠ সেরে নিতে পারবেন। এই সময়টা খুবই শুভ, তাই তোমরা চেষ্টা করবে এই সময়ের মধ্যে পুজো পাঠ সেরে নেওয়ার।
আর বিশ্বকর্মা পুজোতে তোমরা যে যার সামর্থ্য মতন দিয়ে পুজো পাঠ সেরে নিতে পারবেন। সকালবেলা উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তারপর আমার ভগবান বিশ্বকর্মা যে চিত্রপট থাকলে চিত্রপট নেবেন, নয়তো যদি মাটির তৈরি কোনো মূর্তি তোমরা নিয়ে আসো তাহলে খুব ভালো, নয়তো বাড়িতে চিত্রপট থাকলে তাও ভালো। সেগুলো ভালো করে যদি চিত্রপট হয় তাহলে ভালো করে মুছে একটা জলচৌকি নেবে, জলচৌকির মতো মধ্যে একটা হলুদ বা সাদা বস্ত্র বিছিয়ে দেবে। সাদা বস্ত্র বিছালে একটু বেশি ভালো হয়, তাই সাদা বস্ত্র থাকলে ভালো, নয়তো হলুদ একটা বস্ত্র বিছিয়ে দেবেন, তাদের মধ্যে চিত্রপটটি রেখে দেবেন, বা যদি মাটির মূর্তি নিয়ে আসেন ওখানে বসিয়ে দেবেন। তারপর সুন্দর করে সাজিয়ে দেবেন ফুলের মালা দিয়ে। আর আমার ভগবান বিশ্বকর্মা পুজোতে বেশি কিছু লাগবে না গো, বললাম না, যার যতটুকু সামর্থ্য অতটুকুই দিয়ে পুজো পাঠ সেরে নিতে পারবেন। ওই দিন একুশটি দূর্বা ঘাস নেবেন, আর বেলপাতা, হলুদ ফুল আর কাশফুল অবশ্যই দেবেন। কাশফুল আমার ভগবানের প্রিয়, এবং কাশফুল দেবেন, বেলপাতা, জবা ফুল, তো যেরকম হলুদ ফুল যেরকমই মানে তোমরা সংগ্রহ করতে পারবে সেরকম সংগ্রহ করে তোমরা ফুল তুলে নিয়ে আসবে সকালবেলাতে, দিয়ে আমার ভগবানকে সাজিয়ে দেবেন, সুন্দর করে একটা মালা পরিয়ে দেবেন। তারপর তোমাদের বাড়িতে যেসব লোহার মেশিন জিনিসপত্র রয়েছে, মেশিন রয়েছে, সেগুলো কিছু আমার ভগবানের সামনে রেখে দেবেন। লোহার জিনিসপত্র যেরকম আমরা দৈনিক ব্যবহারের জন্য কাজে লাগাই, কারোর ব্যবসার জন্য, কারোর দোকান রয়েছে, কারোর মেশিনপত্র রয়েছে না, বিশ্বকর্মা তো জানোই নির্মাণ করে নতুন নতুন জিনিস, ওইগুলো যা যা আমাদের বাড়িতে রয়েছে তার মধ্যে সবগুলো তো রাখা সম্ভব হয় না, ছোটো ছোটোগুলো যতটা পারবে সামনে রেখে দেবেন। সবগুলোতে সিঁদুর আর গঙ্গার জল সব কিছু দিয়ে আগে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন, তারপর লাল টিকা সিঁদুর দিয়ে দেবেন তার মধ্যে ওই যন্ত্রপাতিগুলোর মধ্যে। তারপর আমার ওই বিশ্বকর্মা ভগবানজিকে ওখান ওই জলচৌকিতে প্রতিষ্ঠা করবেন। আর আর যেখানে জলচৌকি রাখবেন ওখানে ভালো করে জায়গাটা মুছে দিয়ে আগে থেকে সুন্দর করে আতপ চাল বেটে আলপনা দিয়ে দেবেন।
আর আগে থেকে ওখানে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন জায়গাটা। তারপর ওখানে জল চৌকিটা রেখে আমার ভগবানজিকে বসিয়ে দেবেন বা স্থাপন করবেন। তারপর আমার ভগবানজিকে সুন্দর করে ফুলের মালা দিয়ে সাজিয়ে দেবেন। বাড়িতে যদি ফুলের গাছ থাকে খুবই ভালো, নয়তো মার্কেট থেকে কিনে আনবেন। নিয়ে এসে হলুদ ফুল বেশিরভাগটাই দেবে, হলুদ ফুল দিয়ে আর সাদা ফুল দিয়ে আমার ভগবানজিকে সুন্দর করে সাজিয়ে দেবেন। আর একটা পৈতা দিয়ে দেবেন, আর সুন্দরের টেকা দেবেন, আর সুন্দর করে সাজিয়ে আমার ভগবানজিকে ওখানে বসিয়ে দেবেন। আর নতুন বস্ত্র থাকলে পরিয়ে দেবেন। এইভাবে আমার ভগবানকে বসিয়ে দেবেন, ভগবান বিশ্বকর্মাজিকে বসিয়ে দেবেন। তারপর একটা পেতলের ঘট বা মাটির ঘর নেবেন, ওখানে সিঁদুর দিয়ে ভালো করে স্বস্তিক চিহ্ন বা ওম চিহ্ন এঁকে দেবেন। এঁকে দিয়ে সেই ঘরটা মধ্যে জল পূর্ণ করবেন। জল পূর্ণ করে ষোলো আনা বা এক টাকা দেবেন ওখানে, আর একটা সুপুরি দেবেন, আর আম পাতা নেবেন। আম পাতা সাতটা বা তিনটি বা পাঁচটি, তোমরা সবাই জানো, যতটা যেটা পারবে ওটা নেবে। ওটাদের মধ্যে সিঁদুরের টিকা দেবেন। সিঁদুরের টিকা দিয়ে সুন্দর করে দিয়ে দেব ওই ঘটের উপরে রেখে দেবেন। ঘটের উপরে রাখার পর তারপর নারকেল নারকেল বা ডাব দেবেন, শীষযুক্ত ডাব, শীষওয়ালা যেখানে নারকেলের শীষ থাকে ওইটার উপরে সিঁদুরের টিকা দিয়ে ওই ঘটের উপরে আমের আম পাতা দিয়ে তারপর ওই রেখে দেবেন। রাখার পর ওখানে একটা নতুন বস্ত্র দেবেন, ওই ডাবের উপরে নতুন বস্ত্র দেবেন এবং আর চাঁদমালা পরিয়ে দেবেন। ফুলের মালা দিয়ে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে দেবেন। ওখানে দূর্বঘাস, ফুল, আম পাতা, সুপুরি সব দিয়ে দেবেন। দেওয়ার পর আর ওই যে ঘরটা একটা গঙ্গা মাটি তো আমাদের ওখানে তাড়াতাড়ি পাওয়া যাবে না, কিন্তু পুকুরের কোনো একটা ভালো জায়গার কোনো স্থান থেকে মাটি তুলে নিয়ে এসে গোল করে ওই মাটিটার উপরে ওই ঘরটি সুন্দর করে বসিয়ে দেবেন। আতপ চাল দিয়ে সুন্দর করে দিয়ে বসিয়ে দেবেন ঘরটি। ঘট বসানোর পর বসিয়ে ওখানে ঘট বসিয়ে দেবেন বা স্থাপন করবেন। সরি গো, আমার অনেক ভুল রয়েছে, আগে থেকে বলে দিচ্ছি। আর আমি রাত্রিবেলা এডিটিং করছি তো, এর জন্য সব গুলিয়ে ফেলছি গো, সরি। টাইম থাকছে না, অনেক ব্যস্ততা, সারাদিন ডিউটির মধ্যে থাকি, তারপর আর টাইম করে উঠতে পারি না গো তোমাদের কাছে যে একটা নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। তাই তাড়াতাড়ির মধ্যে অনেকটা ভুল হয়ে যাচ্ছে, প্লিজ মাফ করে দেবে গো। আর ওখানে ঘরটি স্থাপন করে দেবেন।
আর ওই দিন ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়। তাই তোমাদের বাড়িতে যদি পঞ্চপ্রদীপ থাকে তাহলে খুব ভালো, আর যদি পঞ্চপ্রদীপ না থাকে তাহলে একটি প্রদীপের মধ্যে, মাটির প্রদীপ হোক চাই পিতলের প্রদীপ হোক, প্রদীপের মধ্যে ঘি দিয়ে একটা বাতি দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর ওই দিন ধূপ ধুনা আর শাঁখ কংসা সব কিছু অবশ্যই বাজাবেন। আর ধুনো দিয়ে পুরো বাড়ি এটা ধুনো দেখিয়ে দেবেন। আর আমার বিশ্বকর্মাজিকে বা ওই যে চিত্রপটের মধ্যে একটা পৈতে পরিয়ে দেবেন। হ্যাঁ, ওই দিন একটা অবশ্যই কাশ ফুল নিয়ে এসে আমার ভগবানের কাছে দেবেন। আর হলুদ ফুলের মালা তো দিতেই হবে। আর আমার ভগবানের পুজোতে ঘুড়ি ব্যবহার করবেন, ঘুড়ি দেবেন। ঘুড়িটা কিন্তু তার পুজো শেষ হলে ওটা ব্যবসার জায়গায় বা দোকানে বা কোনো স্থানে সুন্দর করে সাজিয়ে রেখে দেবেন, ওটা কিন্তু ভাসিয়ে দেবেন না। আর আর আমার ভগবানকে পাঁচ রকমের ফল দিয়ে, পাঁচ রকমের ফুল দিয়ে আর মিষ্টি দিয়ে, হলুদ বা গ্রিন বা সাদা মিষ্টি দিয়ে পুজো করবেন। আর অবশ্যই একটা বাতাবি লেবু সংগ্রহ করবেন। বাতাবি লেবু যে অবশ্যই আমার বিশ্বকর্মা ভগবানজির পুজোতে ব্যবহার করবেন, মানে দেবেন। আর আর তোমাদের বাড়িতে যা যা জিনিসপত্র যন্ত্রপাতি রয়েছে সেইগুলো আমার বিশ্বকর্মা ভগবানজির পাশে রাখবেন। রেখে গঙ্গা জল ছিটিয়ে জিনিসপত্রগুলোকে শুদ্ধ করে নেবেন এবং সিঁদুরের টিকা লাগিয়ে দেবেন। তারপর আমার ভগবানজির উদ্দেশ্যে ফুল, দূর্বঘাস এবং বেলপাতা, সাদা ফুল, কাশফুল তো দেবেই, তোমাদের বলেছি কাশফুল আর ঘুড়ি তো অবশ্যই দেবেন। আর এই সব কিছু রেডি করার পর ওই ফুল আর বেলপাতারও দিয়ে আমার ভগবানজির উদ্দেশ্যে তোমরা পুজো পাঠ করবেন। আর যাদের মন্ত্র জানা রয়েছে তারা মন্ত্র বলে পুজো পাঠ করবেন, নয়তো যাদের মন্ত্র জানা নেই তারা হাতে বেলপাতা, ফুল, দূর্বঘাস নিয়ে নিজেদের মনে মনে বলবেন, যত যে যার মনের ইচ্ছা রয়েছেন আমার ভগবানজিকে সব কিছু জানাবেন। আর বলবেন আমি তো মন্ত্রপাঠ কিছুই জানি না ভগবানজি, আমি যতটুকু পেরেছি ততটুকুই আমি পুজোর আয়োজন করতে পেরেছি, আমি সব কিছুটা নিয়ম মেনে মন্ত্র জেনে পুজো পাঠ করতে পারলাম না গো, আমার আমি আমার এই অধমের পুজো গ্রহণ করো বলে বলে আমার ভগবানজিকে ফুল দিয়ে পুজো করবেন। তারপর ওই ঘটের মধ্যে ফুল বেলপাতা দিয়ে পুজো করবেন। আর প্রথমেই বলে দিচ্ছি, আগে গণেশ দেবের পুজো করে নেবেন। সবার প্রথমে গণেশ দেবের পুজো করতে তোমরা সবাই জানো, কিন্তু তবুও বলছি, প্রথমে গণেশজির উদ্দেশ্যে পুজো করবেন, তারপরে আমার ভগবানজির উদ্দেশ্যে পুজো করবেন। এইভাবে ফুল, বেলপাতা, দূর্বঘাস নিয়ে পুজো করবেন। তারপর যন্ত্রপাতির মধ্যেও এইভাবে ফুল পুজো মনের আশা, মনে যেটা তোমার ইচ্ছা রয়েছে সব কিছু জানিয়ে ভগবানের যে উদ্দেশ্যে পুজো পাঠ সেরে নেওয়ার পর তারপর তোমরা সবাই মিলে ভগবানজির কাছে আশীর্বাদ নেবেন যে ভগবান যার যেটা মনের আশা রয়েছে সেটা বলে ভগবানজির কাছে আশীর্বাদ চেয়ে নেবেন।
উপবাস রাখবেন, আর যদি না রাখতে পারেন, যদি ওষুধ খাওয়া থাকে তাহলে পুজো পাঠ করার শেষে নিরামিষ খাবার খেতে পারবেন। প্রসাদ খেয়ে নিরামিষ খাবার খেয়ে নেবেন, তারপর ওষুধপত্র যা আছে খাবার খাবেন। আর ওই দিন বাড়িতে নিরামিষ খাবার সবাই খাবেন, আমিষ খাবার বানাবেন না, খাবেও না। বাড়ির সকলে নিরামিষ খেয়ে ভক্তি ভরে পুজো পাঠ করবেন। আমার বাবা বিশ্বকর্মা সবার মনের আশা পূরণ।
তোমরা সবাই ভক্তি ভরে আর যার যতটা সামর্থ্য রয়েছে অতটাই দিয়ে পুজো পাঠ সম্পূর্ণ করবেন। আর আমি আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, হ্যাপি।
আর আমার হাজারো ভুল রয়েছে, আমি সবটা তোমাদেরকে বলতে পারলাম না, সবটা শেয়ার করতে পারলাম না। আমার অনেক বড় ভিডিও হয়ে গেছে, এমনিতেই বড় ভিডিওগুলো সবার দেখতে খুবই অসুবিধা হয়। আমি যতটুকু জানি অতটুকুই তোমাদের বললাম। আমি একটা কথাই জানি, ভক্তি ভরে পুজো পাঠ করলে ভগবান সব মনের আশা আমাদের পূরণ করবে। সব কিছুর উপরে ভক্তি, ভক্তি ছাড়া কিছুই নেই গো। তাই তোমরা সবাই ভক্তি ভরে যেইভাবে ভগবানকে পুজো দেবেন, ভক্তি ভরে পুজো করলে আর আমার ভগবানকে ভক্তি ভরে ডাকলে, মন প্রাণ দিয়ে ডাকলে নিশ্চয়ই ভগবান সবার মনের আশা পূরণ করবে, সবার ডাকে সাড়া দিবে গো। তাই তোমরা সবাই ভক্তি ভরে পুজো পাঠ করো। আর এক আজকের মতো এই পর্যন্ত। অনেক ভুল ত্রুটি হয়েছে, সব ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে আমার ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর বেশি বড় ভিডিও করবো না, তাই বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত বাই বাই।